ফ্রিল্যান্সিং করে আমরা প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারি এবং ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে খুব সহজে আমরা বড়লোক হতে পারি। তো এই চিন্তাটি যাদের মাথায় রয়েছে তারাই মূলত আজকের এই ভিডিওটিতে আপনারা ক্লিক করেছেন। তো আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে মূলত ফ্রিল্যান্সিং কিভাবে আমরা খুব সহজে শিখব এবং কোন বিষয়ে আমরা ফ্রিল্যান্সিংয়ের উপরে কাজ করলে খুব সহজে কম সময়ের মধ্যে আমরা ইনকাম করতে পারবো, এটি মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। এখন আলোচনা শুরু করার পূর্বে আপনাদের সকলের জেনে রাখা ভালো যে ফ্রিল্যান্সিং কি এবং এটি কেন আমরা করব। ফ্রিল্যান্সিং মূলত এমন একটি পেশা যেখানে আপনি ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করে অর্থ উপার্জন করতে পারবেন। এটি সাধারণ চাকরির মতোই, কিন্তু এখানে পার্থক্য হলো যে এখানে আপনি আপনার স্বাধীনতা মতো কাজ করতে পারবেন। দেখা গেল আপনার এখন কাজ করতে ইচ্ছা করছে না, সেক্ষেত্রে আপনি করবেন না। যখন আপনার কাজ করতে ইচ্ছা করবে তখনই আপনি চাইলে কাজটি করতে পারবেন। তো এটি হচ্ছে মূলত ফ্রিল্যান্সিংয়ের যে সুবিধা সেটি। আর আরেকটি বড় বিষয় হচ্ছে ফ্রিল্যান্সিং আমরা খুব সহজে ঘরে বসে নিজের হাতের মোবাইল ফোন দিয়ে শিখতে চাই, সরকারি মাধ্যমে হোক বা কোনো বেসরকারি উদ্যোগে হোক, সেটি আমরা শিখতে চাই। এখন কথা হচ্ছে এই ফ্রিল্যান্সিং কিভাবে এটি আমরা খুব সহজে শিখব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে খুব সহজে কিভাবে কারো কোনো প্রকার সাহায্য ছাড়া আপনার হাতে যে মোবাইল ফোনটি রয়েছে সেই মোবাইল ফোনটির মাধ্যমে খুব সহজে আপনি নিজে থেকে ফ্রিল্যান্সিং করতে পারবেন। এখন ফ্রিল্যান্সিং অনলাইনে কাজ করার যে বিষয়টি সেটিকে ফ্রিল্যান্সিং বলা হয়। এখন অনলাইনে কি কাজ করা হয়, এখন যদি আপনাদেরকে বলে রাখি যে বলি আমি যে ফাইবারে এটি একটি ফ্রিল্যান্সিংয়ের কাজ পাওয়ার বা কাজ দেওয়ার একটি website. তো এখানে মূলত আপনারা পাবেন মূলত ডাটা এন্ট্রি থেকে শুরু করে ইউটিউবের থাম্বনেল ডিজাইনার থেকে গ্রাফিক ডিজাইনার থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে সব ধরনের কাজ এখানে আপনি চাইলে দিতে পারবেন এবং এখান থেকে কাজ নিতে পারবেন। এখন আপনাকে যদি ইউটিউবে থাম্বনেল তৈরি করতে বলা হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফটোশপের উপরে ভালো দক্ষতা থাকতে হবে, ইলাস্ট্রেটরের উপরে ভালো দক্ষতা থাকতে হবে, তারপরে আপনি ইউটিউবের থাম্বনেল তৈরি করতে পারবেন। এখন যদি আপনার ফটোশপের উপরে বা ইলাস্ট্রেটরের উপরে ভালো দক্ষতা থেকেও থাকে সেই ক্ষেত্রেও কি আপনি ফাইবারে আসা মাত্রই কাজটি পাবেন? কখনোই না। আপনাকে এখানেও মিনিমাম কমপক্ষে যদি না হয় সেক্ষেত্রে 3 থেকে 4 মাস সময় ব্যয় করতে হবে। আর এটির আগে যেটি সেটি হচ্ছে আপনাকে ফটোশপ এবং ইলাস্ট্রেটরের উপরে ভালো দক্ষতা অর্জন করতে সেখানেও মোটামুটি আপনাকে 4 থেকে 5 মাস সময় ব্যয় করতে হবে। তারপরেই আপনি ইউটিউবের মোটামুটি থাম্বনেল তৈরি করে তারপর এই যে ইউটিউব থাম্বনেল, এইখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো কাজ রয়েছে ইউটিউব থাম্বনেলের উপরে আপওয়ার্কে। তো তারপরে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন এইখানে আপনি চাইলেই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন আরেকটি বিষয় হচ্ছে যে আপওয়ার্ক, ফাইবার যেটি বলেন, এই সকল সাইটে আপনাকে কাজ পেতে হলে দক্ষতা অর্জন করে তারপরে আপনাকে এখানে এসে প্রোফাইল খুলে তারপরে কাজের জন্য অ্যাপ্লাই করতে হবে। এখন অনলাইন থেকে যেহেতু আমরা ইনকাম করাকেই ফ্রিল্যান্সিং হিসাবে ধরি, সেই ক্ষেত্রে আমরা ইউটিউবিং করাও ফ্রিল্যান্সিং।
এবং অন্যান্য যে কাজগুলো রয়েছে এসইও থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি থেকে শুরু করে সেগুলো হচ্ছে এই ফ্রিল্যান্সিংয়ের মধ্যে পড়ে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কোন বিষয়টি শিখলে আমরা খুব সহজে অল্প কিছুদিনের মধ্যেই ইনকাম করতে পারবো। তো এটি যদি কেউ আপনারা বলে থাকেন বা যে প্রশ্ন করেন, সেক্ষেত্রে আমি এক কথায় আপনাদেরকে বলবো যে এটির ক্ষেত্রে হচ্ছে ইউটিউব, এটি হচ্ছে সহজ একটি ফ্রিল্যান্সিং মাধ্যম। অর্থাৎ ইউটিউবিং, আপনার যদি একটি ইউটিউব চ্যানেল আপনার থেকে থাকে বা না থাকে, সেই ক্ষেত্রে আপনি যদি কন্টিনিউ যে বিষয়ের উপরে আপনি ভিডিও তৈরি করেন না কেন, 3 থেকে 4 মাসের মধ্যে মনিটাইজেশন অন করার পর থেকেই আপনার ইনকাম আসা শুরু করে। আমি আপনাদের সহজ করে বলি যে এই যে দেখতে পাচ্ছেন এটি একটি ইউটিউব চ্যানেল। এটি আমি আপনাদের এই যে দেখেন যে শুধুমাত্র বাচ্চাটি বিভিন্ন গাড়ি এসব চালিয়ে দেখাচ্ছে। তো এটি করেও আপনারা চাইলেই কিন্তু ইনকাম করতে পারেন। তো এরকম বাচ্চাদের কন্টেন্ট থেকে শুরু করে আপনি চাইলে গল্প, যদি আপনার ভালো ভয়েস ভালোভাবে কথা বলতে পারেন, সেক্ষেত্রে আপনি ভয়েস ওভার করে অর্থাৎ আপনার কোনো গল্প বলে সেখান থেকে আপনি ইনকাম করতে পারেন। আর ইউটিউবিংয়ে আপনাকে ওরকম কোনো সময় ব্যয় করতে হবে না, শুধু আপনাকে কয়েকটা বিষয়ের উপরে যদি আপনার দক্ষতা থেকে থাকে, যেমন আপনার ইউটিউব থাম্বনেল তৈরি করা, ঠিকঠাক আপনার টাইটেল তৈরি করা, এসইও থেকে শুরু করে এই বিষয়গুলোর উপরে যদি আপনার দক্ষতা থেকে থাকে, আর এগুলো মূলত আপনি যদি কোনো ইউটিউবারের কাছে যান সেই ক্ষেত্রে চাইলে আমাদের কাছেও আপনারা শিখতে পারবেন। সেক্ষেত্রে আপনারা 2 থেকে 4 দিনের মধ্যে 2-4টা ভিডিও নিজে থেকে যখন আপলোড করবেন এটি হয়ে যাবে। আর ইউটিউবই হচ্ছে একমাত্র সহজ প্ল্যাটফর্ম ফ্রিল্যান্সিংয়ের, যেটিতে খুব সহজে নিজে থেকে ঘরে বসে আপনি চাইলেই 3 থেকে 4 মাসের মাথায় ইনকাম শুরু করতে পারবেন। আরেকটি বড় বিষয় হচ্ছে একটি ইউটিউব চ্যানেল যখন আপনার মনিটাইজেশন অন হয়ে যাবে, সেই চ্যানেলে যদি 2 থেকে 5 হাজার বা 10 হাজার সাবস্ক্রাইবার হয়ে থাকে, সেই চ্যানেলটি চাইলে আপনি বিক্রি করতে পারবেন। যেমন আমার একটি চ্যানেল রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই চ্যানেলটি আমি মনিটাইজেশন অন করে 63K subscriber করে বিক্রি করে দিয়েছি। তো এই চ্যানেলটি আমি প্রায় 2 লক্ষ টাকার মতো বিক্রি করেছি। তো আপনারা চাইলে আপনাদের চ্যানেলটি এইভাবে খুব সহজে কিছু ভিডিও তৈরি করে 6 থেকে 1 বছরের মাথায় চাইলে 2 থেকে 3 লাখ টাকা পর্যন্ত বেচতে পারবেন। এই যে দেখেন, এই চ্যানেলটি বিক্রি করেছি আমি। তো আপনারা চাইলে খুব সহজে এইভাবে ইউটিউবিংয়ের মাধ্যমে, ইউটিউবে একটু ফ্রিল্যান্সিংয়ের মাধ্যম, চাইলে খুব সহজে কারো কাছে না গিয়ে আপনি যদি ভালো গল্প বলতে পারেন সেই গল্পটি পড়ে, অথবা বাচ্চাদের যে দেখেছি যে গাড়িগুলো চালার মাধ্যমে বা বাচ্চাদের কন্টেন্ট তৈরি করার মাধ্যমে খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনটি দিয়েও কেবলমাত্র ভিডিও আপলোড করে নিয়মিত আপনি ইউটিউবিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারেন। এবং সেই চ্যানেলটিকে যদি মনিটাইজেশন অন করতে পারেন, অন করার পরে চাইলে 2-4 হাজার বা 10,000 সাবস্ক্রাইবার হওয়ার পরে আপনি চাইলে চ্যানেলটিকে কমপক্ষে যদি আপনার 5,000 সাবস্ক্রাইবার থাকে সেই চ্যানেলটিকে আপনি 40 থেকে 50 হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো আজকের ভিডিওতে এটাই আমার উদ্দেশ্য ছিল। অনেকেই আপনারা ফ্রিল্যান্সিংয়ের উপরে ঝুঁকেছেন, ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন বিনামূল্যে হোক বা কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে শিখতে চাচ্ছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলার ছিল যে আপনারা চাইলে খুব সহজে অন্য কোনো ফ্রিল্যান্সিং কোর্স না শিখে বা না গিয়ে যদি অল্প সময়ের মধ্যে ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে ভিডিও তৈরি করুন এবং নিয়মিত আপলোড করতে থাকুন। আপনার খুব তাড়াতাড়ি যে ইনকামের যে বিষয়টি সেটি আপনারা অর্জন করতে পারবেন আশা করি। তো প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটার উপরে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তো ভালো থাকবেন। ধন্যবাদ।